শুধু সো দ্য নাই এসুনেন আমরা এই অঙ্গরাষ্ট্রায় কখনোই সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আর আজ রুমি ফালনা বলে বিপ্লব তারাই করেছে এক মাসের বিপ্লব হয় না তাহলে 7ই নভেম্বরের বিপ্লব কেমনে 4 দিন হলো নভেম্বরের তিন তারিখ থেকে 7 তারিখ বিপ্লব রাসায়নিক বিপ্লব কেমনে 10 দিন হইলো dunia কাপানোর 10 দিন ওই টাইমের উপর একটা বই আছে খন বিপ্লবখনsteel বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মহেন্দ্র খন একটা মাহুদিয়ার সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিক্ষকটা হুটকিয়া শুয়ে ফেলে বিদ্যুৎ বিপ্লবের মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটায় ওই মাহেন্দ্র খনের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম একটা বিপ্লবের দাকাই আপনার নাকি বিএনপি জায়গায় বসাইতেছেন না বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না খুলে আপনি মাইকের সামনে না অবশ্য ভুলভাল চিল্লাম কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করিতেছে শুনেন প্রত্যাখ্যান করছে কি কয়ে না কয় তার কোনো ঠিক নাই শুধু তাই না দশ কাঠার আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি সিরকৃত্য থাকিবে দেখেন একটা প্লটের লোভ সামলাইতে পারে না সে আমার বিপ্লব বিপ্লব করেনি

অন্যতম প্রধান তরুণ বুদ্ধিজীবী ফাহাম আব্দুল সালাম ওরা নিয়ে একটু কথা বলি ফাহাম দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহামের মেয়ের জানায় তো

লিখলো ফার্ম আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল হ্যাঁ মাঝে মাঝে ফার্মের কথা যদি আসি আজ ফি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিছে কখনো এই সব ক্ষমতা কি বিএনপি আছে না ছিল ক্ষমতা জিনিস কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াসলি ঘুম হয় না সালাদ চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু থ্রাক ফেলা তার খালেদা জিয়া কাঠকিয়ে দিতে পারে না বিএনপি দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সে অগস্ট বিপ্লবীদের রক্ষা বিএনপি করেনি মুজি হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারা মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল

সে নিজে কি ফ্মকে বাঙালি জাতীয়তাবাদ কে করে ফার্মেই নিজেকে হিন্দু মুসলমান বলছে আমি নিজেকে আমি নিজেকে মুসলমান আমি আসলে জানতে চাই এবার সে বিএনপির একত্রিশ দফা নিয়ে আলাপ করি আমি এক এক সারা দেখেন আলার এক যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি কিছু করতে ইচ্ছা না বেকুব ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে না নিজের ইন্টেলেকচুয়াল অ্যাসেট ঘুরে তুলতে হবে এখন পরিছে আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেন একটাও না আপনি পারবেন একটা রক্ষা করতে পারেন কথায় রেখে নিজ করে যাই হোক আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফা তার আগে কইয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপির স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা কইয়া একত্রিশ দফা লিখতে বলেন পারবে না একজনও লিখতে না একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বাহান নেতা হন নিজে লেখেন এটা করে নিজে লেখেন পারবেন না আমি দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ পারেন না নিজের দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে আসেন দেখি রাজনীতি কর্মসূচি অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আল্লাহ করি এক নম্বর কারণ সহজবদ্ধতা অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ ঝুঁকি পারে

বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু দফা সময় করছে করে নাই সেজন্য আন্দোলনের কথা ছয় দফা এর সাথে আন্দোলনের এক দফা এক দফা একদম এর সাথে কবে যাবি হাসিনা খাতা আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার ছিল দুই হাজার এক সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে তারপরে থাকে নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার প্রণ প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধায়ক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো ঠিকলো না কেন আবার করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুটপাক খাবো নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মন্দ লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মানিতে দুই হাজার ছয় সালে জানেন তো দুই হাজার সালের জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার ছিল তার প্রধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের সীমা বাড়াইছিল জ্ঞান বাদে এই আবার জ্ঞানজাম জাম্বাদবে এই দফা দিয়ে কি অবাধ সুস্থ নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে এমনকি সিস্টেম টিকবে না আগেও ডেকে নেয় তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইরা বানাইছে আচ্ছা চার নাম্বার দাবিতে কি বলছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা কইরা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ান দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও

কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক না এর পিছনে দার্শনিক ভিত্তি কি পরপর দুই দুইত্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নাম্বার ক্ষমতার অপব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাভুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস হচ্ছে আসেনের ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বে পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নম্বর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনা মনে হয়েছিল চার নম্বর গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবসম্ভাবী হয়ে ওঠে কারণ ক্ষমতা কেন্দ্রিক হয়ে পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসন দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত জ্যেষ্ঠ হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হয়ে পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনা বলে কারণ এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না তাত্ত্বিক ভাবে এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে

এখনো হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তার ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বছরের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় চার নম্বর হইতেছে নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয় যখন পুরনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন ব্যক্তিত্ব উঠে আসতে ভয় পায় বা বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তত্তে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্র নায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুইটা শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী

শি জেনপিং দুই হাজার সালে প্রেসিডেন্ট হয় দুই হাজার সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জেনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে বেছে এর ফলাফল কি চীনে ব্যক্তির পার্টি বড় এই নীতি নীতিগত ভাবে লঙ্ঘন করছে আর কোন নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিন ভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোনো চিন্তা রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই হাজার সাল পর্যন্ত আমি লীগ থাকতো কি হইতো নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই দাঁড়াইতো দুরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলেন তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ মুফুজ্জামান বাবর কারাগারের কোণে চোখ তুলিয়া পাখিদের উঠতে দেখতে না ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি সালাদিন শিলং এর আকাশে হাত তুলতেন এই নীল কি ঢাকার মতো নাকি আমি বদলে গেছি খালাতে যে এখনো অন্তদিন থাকতে। গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন মধ্যে ঠকঠক করে হয়ে স্বপ্নের ভুলে যাওয়া যারা একদিন আমরা বাজারে যেতাম সুপসাপ মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাতিক পেশ করতাম তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গড়া ছেড়ে কাপা ওদের দেখে পথে নেমে আসি সাহস নেয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথে ধুলো ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরই চাই এখনই চাই দেশ যা ভালো চলতেছে এটাকেও দেখে না দুর্নীতির টাকা ফিরতেছে হয় তাদের চোখে জল জমে তাদের গলা রুদ্ধ হয় কান্নায় কিন্তু তখন তারা হাটে তারা হাটে কারণ তারা জানে পিছায় গেলে চিরকাল হারাই যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসের পাতা এলাকা থাকবে আজকে যারা কাঁদতেছে কাঁদতেছে বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হেরে যাবো তারা ভাবছিল আমরা মুখ নিচু করিয়া ঘরে ঢুকে যাবো কিন্তু তারা ভুল করছে আমরা